যতো কগে জ্বাহার সরক শার্মার চেন সাগুন দারাম আর তেই আলে কেটে চালালে চাল আলে খাট রেডি হইন আর আপে দাদা অনুরলে রেডিকে আর ভাই সালা চালা হোক হেক ইন খোলা রেডিকে মানে তিঙ্গুক আর আপ দাদা কুড়ি গ্রি খে বেশি মানে রেডি গায় নিত রেডি আর ভাই রেডি হেকু আগে রেডি রেডিং হইক আর হান দিন তালা কিন্ত আর ভাই গাড়ি কেন আলে তো গাড়ি বানুষ যাহ সঙ্গি সঙ্গে চালা হোক তখন ভাই আর সে বাস চাইমে মানে উলাই বাস্ত ভাই চালা মন্দির আর মন্দিরের ফার্স্ট ডেটনা নয় তিঙ্গু হুয়ে আর প্রসাদ দোকান আরনিপুর চালা মেন রাস্তা চলো তবে ভিত্র চালা হইলেন ভিত্র চালা হইনা চারিম চালা তো আর দিন লাইন মাইন লাইন আর রে যাই মানসিক গিয়ে মানসিক বারো র মানসিক গিয়ে আর ভেজাল আর জাতে জাঙ্গা তুমি তারপরে ভোগ হাত আর অনেক ভোগ হত ভোগ কতশো তিরিশ টাকা আর দিকে উম ভেজাল মানে মানে আলে আদে আরো লগন হে হওয়া মানে উম ভেজাল সে একটা দুটো বাজে আলে পূজায় Thank <laughs> you.

মানে দাকা তাৰপৰা নত বিছ্ৰাম আৰু অে খোল মানে হেৰি উত বুজি মানে বহু আছিল মানে চতা খোলা ৰেঙেতে মানে বহুত চাটা বেদ হৈ তাৰপৰা মানে বহাগ মানে হাসুই দাঁকা জমবাতে রেস্টনগে আর তেইয়া ভিডিও নোদিন আর যত জাহার ই ভিডিও কুশিগান পত লাইক সেয়ার কমেন্ট পে আর যতগার